সিআর কেস শুরু হলো, যেমন আমি এই যে মিয়াজউদ্দিনের একটা কেস বলছি, ওইটা পরশু দিন রুল স্টে দিচ্ছে জজ সাহেব, রুল স্টে দিচ্ছে, ওইটা আমি কজ লিস্ট আনছি কিন্তু পিটিশনের কপিটা ভুলে গেছি, আমি নিয়ে দেবো নি সামনের সপ্তাহে। ছোট্ট পিটিশন, দুইটা গ্রাউন্ড নিলে হবে। আর যারা পরীক্ষা দিয়ে দিয়ে আমাদের ওই পাশেও দুই তিনজন ফেল করছে, কয় স্যার খালি তো ফেল করি, হাইকোর্টে পরীক্ষা দিছে, হাইকোর্টে ডেইলি আসে সিনিয়রের সাথে ঘুরে, যতই ঘুরুক এখন সে যদি হাইকোর্টে এনরোল না হয় সে তো দাঁড়াইতে তো পারছে না। স্যারের সাথে ফাইল নিয়ে সাথে যাওয়া বা কোন মামলা কোথায় কী হচ্ছে এগুলো খবর রাখা ছাড়া তো কিছু করতে পারছে না। তিনবার পরে ফেল করছে বেচারা, এ খুব দুঃখজনক। ভালো, খুবই ভালো ছেলে, আমাদের আমার এক সিনিয়র অ্যাডভোকেট সাহেবের সাথে কাজ করে, নাম হলো ফিরোজ। তো যাই হোক, এখন যেটা বললাম যে মিয়াজউদ্দিনের যে কেসটা হয়েছে, এটা এটা আমি কপি দেবো, তোমাকে দেবো, তাকেও দেবো, ওনাকে দেবো। সেটা হচ্ছে যে চারশো ছয় চারশো বিশের মামলা করছে আমার, আমি মিয়াজউদ্দিনের পক্ষে, মিয়াজউদ্দিনের তো লোকের নাম আসামি। যাইয়া ওই যে ঘটনা আছে কি যে মানে একই গ্রামে বাস করে, মিয়াজউদ্দিন বলছে ওই লোকটার নাম বোধ হয় কি জানি, আচ্ছা আমরা ধরে নিই লোকটার নাম রহিম। সে বলছে যে মিয়াজউদ্দিন আমার প্রতিবেশী, আমরা এক জায়গায় বাস করি, সে আমার কাছ থেকে তিন লাখ টাকা নিছে, আমার কাছে চেয়েছে ধান, আমি দিয়েছি। কন্ডিশন হচ্ছে যে সে আমাকে বছরে পঞ্চাশ মণ করে ধান দেবে লাভ লাভ হিসাবে, আর মূল টাকা পরে আমাকে ফেরত দেবে। কিন্তু টাকাটা আমি দিয়েও দিয়েছি, কিন্তু উনি আমাকে কোনো ধানও দেয়নি, টাকাটাও ফেরত দেয়নি। অতএব উনি চারশো ছয় চারশো বিশের অপরাধ করেছে। এই মামলাটা শুরু হলো জিয়ার মামলা। হ্যাঁ, ওই পিটিশনের কপিটা তো তোমাকে আমি দেবো, দিলে পরে দুইজনকে দুইটা কপি দেবো, তাহলে পরে, কারণ এটা ওনার লাগবে হচ্ছে হাইকোর্টে পরীক্ষা দিতে। তখন হচ্ছে যে যখন এটা নিচে তখন দুইশো ধারা জবানবন্দি নিয়ে ওই রহিমের ইয়ে নিছে, জবানবন্দি নিছে ম্যাজিস্ট্রেট নিয়ে, তখন সমন দিছে। খুব গুরুতর কিছু না হলে ম্যাজিস্ট্রেট সাধারণত ওয়ারেন্ট দেয় না, ম্যাজিস্ট্রেট একটা দিতে পারে সমন, একটা দিতে পারে ওয়ারেন্ট, গ্রেপ্তার করে নিয়ে আসো তাকে। আর যদি দেখে যে সাধারণ বিষয়, একটা ধান নেবে টাকা দিবে, এটা তো এমন গুরুতর কিছু না, গ্রামে এটা হয়, আচ্ছা ঠিক আছে, ও সমন দিছে। তো সমন অনুসারে উনি যদি হাজির না হয়তো তাহলে ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়ে দিত ম্যাজিস্ট্রেট, কিন্তু ওয়ারেন্ট দেয় না, উনি হাজির হয়ে গেছে। হাজির হয়ে যায় কোর্টে উনি সারেন্ডার করে জামিন নিয়ে দিছে। কারণ চারশো ছয় চারশো বিশের মধ্যে চারশো বিশ জামিনযোগ্য আর চারশো ছয় জামিনের অযোগ্য।
তো উকিল সাহেব ওই নরসিংদীর ভদ্রলোক অ্যাডভোকেট, ভালো, সে হাইকোর্টে পরীক্ষা, সেও পরীক্ষা দিয়েছে এবার। সে বললো যে আপনি তো ভালোই করছেন, এটা তো রুলিস্টে করছেন, আমারও কিছু কিছু কেস আপনার কাছে পাঠাবো। পাঠা দিয়ে করে দেবো, সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা সিআর কেস দিকে ধরি, তাহলে কী হলো যে সে হচ্ছে তখন ম্যাজিস্ট্রেট এটা কী করলো প্রসিডিওরটা, যে জবানবন্দি নিয়ে ওনাকে সমন দিল, সমন দেওয়ার পরে উনি গিয়া জামিন নিল, জামিন নিয়ে পরবর্তী ডেট রাখলো চার্জ ফ্রেম করার জন্য, যে এটা তো কগনিজেন্সও নিলাম, বাদীর বক্তব্য রহিমউদ্দিনের বক্তব্য শুনলাম, মিয়াজউদ্দিনকে সমন দিলাম, ম্যাজিস্ট্রেট বলতেছে। আচ্ছা, পরে চার্জ ফ্রেমের জন্যে একটা অর্ডার দিল। তখন চার্জ ফ্রেমের জন্যে যখন একটা ইয়ে দিল, তখন মিয়াজউদ্দিনের পক্ষে মনে করো আমি লয়ার, আমি গিয়া তখন যেদিন চার্জ ফ্রেম হবে আমি দুইশো একচল্লিশের ক ধারায়, দুইশো একচল্লিশের ক ধারা কি মানে চার্জ ফ্রেম না,
না, বিশেষ একটা কথা তো
ডিসচার্জ করার দরখাস্ত, মানে দরখাস্ত ওই ধারায় দেই আমরা, কিন্তু ডিসচার্জ করলেও ম্যাজিস্ট্রেট ওই ধারাই করতে পারে, সিআরপিসিতে আছে এগুলা।
ডিসকাস করা যায়।
যে যদি তো ওই দিন ম্যাজিস্ট্রেটের খুব ইম্পর্টেন্ট কাজ, যেটা ম্যাজিস্ট্রেটের ট্রায়াবল, এটা সেশন জজেরও তাই, আমরা সেশন জজের কথা এখন আলাপ করতেছি না, দরকার নাই, আমরা একটা পার্টিকুলার কেস নিয়ে যেহেতু আলাপ করছি এটাই বলি। এখন ওই দিন মিয়াজউদ্দিনের পক্ষে আমি এটা দরখাস্ত দিলাম দুইশো একচল্লিশের ক সিআরপিসি। ওই দিন দরখাস্ত না দিলেও ম্যাজিস্ট্রেটের কাজ হচ্ছে যে পুরা কাগজপত্র দেখে যে মিয়াজউদ্দিনের বিরুদ্ধে চার্জ ফ্রেম করার মতো উপাদান আছে কিনা, যদি থাকে তাহলে তার বিরুদ্ধে চার্জ ফ্রেমকে তাকে পড়ে শোনাতে হবে যে আমি ম্যাজিস্ট্রেট অমুক, সিএমএম কোর্টের ম্যাজিস্ট্রেট, অথবা আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অমুক, মেট্রোপলিটন হলে তাহলে সিএমএম, আর এটা যেহেতু মেট্রোপলিটন না নরসিংদীর, ওখানে তো আর সিএমএম কোর্ট নাই, ওখানে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের যে কোনো ম্যাজিস্ট্রেটের কোর্টে মামলাটা হয়, সেখানে হয়তো দশ পনেরো জন থাকে, বা আট দশজন, ছোটো জেলা হলে আট দশজন থাকে, একজন চিফ থাকে, একজন এডিশনাল চিফ থাকে, আর অন্যান্যরা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকে। তখন মিয়াজউদ্দিন সাহেব ওখানে আমি তার পক্ষে দরখাস্ত দিলাম দুইশো একচল্লিশের ক বা টু ফর্টি ওয়ান এ, যে এই কারণে এটা একটা ধারের বিষয়, এটা তার বিরুদ্ধে সাসপেন্ড হয় না।
তখন ম্যাজিস্ট্রেট এটা শুনে টুনে বললো যে না, চারশো ছয় এখানে নেই, চারশো ছয় হচ্ছে যে কারো কিছু জমা রাখা, জিম্মা রাখা। তোমার কাছে আমি এক লাখ টাকা রাখলাম জমা, তুমি এটা পরে অস্বীকার করবে, এটা অপরাধজনক বিশ্বাস ভঙ্গ, বিশ্বাসের অমর্যাদা করা। তো এখানে ম্যাজিস্ট্রেট দেখলো যে এটা বিশ্বাসের অমর্যাদা তো কিছু নাই, ওই রহিমদ্দি তো মিয়াজউদ্দিনের কাছে কিছু জমা রাখে নাই, টাকা নিছে। তখন উনি চারশো ছয় বাদ দিয়ে চারশো বিশে চার্জ ফ্রেম করলো। চার্জ ফ্রেম করলে পরবর্তী পদক্ষেপ কি? চার্জ ফ্রেম করে তাকে পড়ে শোনানো হইলো যে আপনি মিয়াজউদ্দিন পিতা এই, আমি ম্যাজিস্ট্রেট অমুক আপনার বিরুদ্ধে এই এই রহিমউদ্দিন যে মামলা করছে এই বিষয়ে আপনার বিরুদ্ধে চারশো বিশ ধারে অভিযোগ গঠন করলাম, আপনার বক্তব্য কি, আপনি দোষী না নির্দোষ? এই কথাটা জিজ্ঞেস করতেই হবে, করতেই হবে। এখন যদি মিয়াজউদ্দিন বলে যে আমি দোষী, আমি টাকা নিছি, তাহলে ম্যাজিস্ট্রেটের আর বিচার করার কোনো দরকার আছে? যে নিজে স্বীকার করতেছে, বলছে যে না আমি টাকা নিছি, আমি দোষী, তাহলে ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে তখন তাকে সাজা দিয়ে দেবে। বলে আপনি ভালো করে বুঝেন, এটা কিন্তু আপনার সাজা হইতে পারে, আপনার এইরকম ঘটনা লাখে একটা ঘটে না, কারণ কেউ দোষ স্বীকার করে না, তো করা উচিতও না, কারণ আইনগতভাবে যেটা হয় সেটা হবেই। তখন উনি বললো যে না আমি, ওনাকে পড়ে শুনে উনি বললো আমি নির্দোষ। তো বললো যে না ঠিক আছে, আপনার ভিতরে চার্জ ফ্রেম হলো, এখন বাদী পক্ষ মামলা প্রমাণ করবে কত তারিখ সাক্ষীর জন্যে, ওই সাক্ষীর ডেট পড়বে। এখন তো চার্জ ফ্রেম হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে, তো চার্জ ফ্রেম হয়ে গেলে সাক্ষীরা এসে প্রমাণ করবে যে রহিমদ্দি যে টাকাটা আমার আমার ক্লায়েন্ট মিয়াজউদ্দিনকে দিচ্ছে তা রহিমউদ্দিনকে প্রমাণ করতে হবে।